যারা বাজেটের মধ্যে গাড়ি খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি। Honda Grace E X package গাড়িটি দুই হাজার ষোলোর মডেল এবং একুশে রেজিস্ট্রেশন। গাড়িটির মাইলেজ আটষট্টি হাজার কিলোমিটার। আমরা যদি গাড়িটির ফ্রন্ট লুক আসি, ফার্স্টেই দেখতে পারবো যে গাড়িটিতে ডুয়েল প্রজেকশন এলইডি লাইট ব্যবহার করা হয়েছে এবং গাড়িটিতে আরও পাচ্ছেন ফগ লাইট। একটি গাড়ির নাম্বার প্লেট দেখলেই বোঝা যায় যে গাড়িটি কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। আমরা যদি গাড়িটির গ্লাসের দিকে আসি, গাড়িটির প্রত্যেকটা গ্লাস এখনও অরিজিনাল অবস্থায় আছে। গাড়িটির গ্লাসগুলো অরিজিনাল অবস্থায় আছে কিনা এটা কিভাবে বুঝবেন? এই যে এই স্টিকারটা দেখলে এবং অরিজিনালি জাপানি স্টিকার এবং বিআরটি এর স্টিকার দেখলে আপনারা বুঝতে পারবেন যে গাড়িটির গ্লাস অরিজিনাল অবস্থায় আছে কিনা। গাড়িটিতে পাচ্ছেন push start, cruise control, original জাপানি মনিটর এবং সফট টাচ এসি এবং স্টাইলিশ গিয়ার বক্সও পাচ্ছেন গাড়িটিতে এবং হ্যান্ড ব্রেকটি হাতেও দেওয়া আছে। আমরা যদি গাড়িটির ভিতরের অবস্থা একটু দেখাই, গাড়িটির অল অপশন অটো, সিট কভারগুলো এখনো ফ্রেশ অবস্থায় আছে। আমরা যদি গাড়িটির সিলিং দেখাই, গাড়িটির সিলিং এখনো ফুললি ফ্রেশ অবস্থায় আছে। আমরা এখন যদি গাড়িটির ব্যাক সাইডে যাই, আমরা গাড়ির পিছনের লেগ স্পেসটা যদি দেখাই, এখানে অনায়াসে তিন থেকে চারজন ইজিলি ট্রাভেল করতে পারবে, একজন কমফোর্টভাবে এখানে বসতে পারবে। আমরা যদি গাড়িটির সাইড ভিউতে আসি, গাড়িটি পাল কালার আছে এবং গাড়িটির প্রত্যেকটা দরজা এখনো রিং কন্ডিশন অবস্থায় আছে। আমরা যদি গাড়িটির টায়ারের দিকে আসি, গাড়িটির টায়ার অরিজিনাল জাপানি ইকোহমা ব্র্যান্ডের এবং এটির সাইজ আর সিক্সটিন। আমরা যদি গাড়িটির ব্যাক সাইডে আসি, আমরা ফার্স্টে দেখতে পারবো যে গাড়িটির গ্লাস এখনও অরিজিনাল অবস্থায় আছে এবং গাড়িটির ব্যাক লাইট ফুললি রিকন্ডিশন অবস্থায় আছে। আমরা যদি গাড়িটির ব্যাক ডালাটা দেখাই, এখানে অনায়াসে দুই থেকে তিনটে লাগেজ ইজিলি ক্যারি করতে পারবেন। আমরা যদি গাড়িটির ইঞ্জিনের দিকে আসি, আমরা ফার্স্টে দেখতে পারবো যে গাড়িটি honda ব্র্যান্ডের hybrid ইঞ্জিন। এটার ইঞ্জিন ক্যাপাসিটি হলো পনেরোশো সিসি। গাড়িটির hybrid ব্যাটারি নাইনটি প্লাস আছে। আমরা যদি গাড়ির কর্নারগুলো দেখি, গাড়ির কর্নারগুলো এখনো ফুললি ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটির কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আমরা যদি গাড়িটির বোনাট দেখাই, বোনাটের বিটগুলো এখনও ফুললি ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি আমরা আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা যারা গাড়িটি নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করুন। এস ইসলাম কার, উত্তরা পনেরো নম্বর সেক্টর, বিআরটি এর অপোজিটে। এস ইসলাম কার গাড়ি ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করে থাকে।